অনেকেই এলম বৃদ্ধির জন্য আমাদের কাছে দোয়া চায় যে কোন দোয়াটি পড়ব, কোন দোয়াটি পড়লে এলম বৃদ্ধি হয়, এলমের মধ্যে বরকত আসে, অনেকে এটা জিজ্ঞাসা করে আর কি। তো আমি সে সকল স্টুডেন্টস ভাইদের, বোনদের, শিক্ষার্থীদের বলবো, আপনারা সবচেয়ে সহজ একটি এলম বৃদ্ধির, জ্ঞান বৃদ্ধির দোয়া আছে, যেটা খাজিয়ে খাজেগান খলিফায়ে শাহে জিলান খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাজমুয়ায়ে সালাওয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তিনি লিখেছেন, যেটা অত্যন্ত ইফেক্টিভ, কার্যকরী এবং শক্তিশালী এলম বৃদ্ধির, জ্ঞান বৃদ্ধির দোয়া। খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহি তাআলা আনহু মাজমুয়ায়ে সালাওয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ইরশাদ করছেন, লিখছেন, আল্লাহুম্মা আল্লিমনি ইলমান কামিলান নাফিআন জারিয়াম মিন ইলমিকাল লাদুন্নি ওয়া ইলহামি জাহিরান ওয়া বাতিনা। কি সুন্দর, কি চমৎকার একটা পাওয়ারফুল দোয়া। তিনি কি লিখছেন? আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লিমনি, আমাকে জ্ঞান দান করো, আমাকে প্রজ্ঞা দান করো, আমাকে সজ্ঞা দান করো, আমাকে ইনটিউশন, উইজডম, নলেজ দান করো। আল্লাহুম্মা আল্লিমনি ইলমান কামিলান, এমন জ্ঞান যেটা পরিপূর্ণ হবে, নাফিয়ান, এবং যেটা উপকারী হবে, জারিয়াম, যেটা বহমান থাকবে, স্তব্ধ হবে না, থমকে যাবে না, বিলীন হবে না, ফানা হবে না, যেটা বহমান থাকবে। মিন ইলমিকা লাদুন্নি, ইলমে লাদুন্নি থেকে আমাকে কি দাও? জ্ঞান দাও, বরকত দাও, রহমত দাও, জ্ঞানের ফুল্লধারা জারি করে দাও। ওয়া ইলহামি, এবং আমাকে ইলহাম দান করো, ইলকা দান করো, কাশফ দান করো, অন্তর্দৃষ্টি দান করো, আমি যেন ভবিষ্যতের বিষয় উদ্ঘাটন করতে পারি, সেজন্য আমাকে কি করো? ইলকা, ইলহাম দান করো, কাশফ দান করো। ইলহামি ওয়া জাহিরান ওয়া বাতিনা, এবং তোমার যত প্রকারের সুপ্ত, গুপ্ত, ব্যক্ত, অব্যক্ত যত জ্ঞান রাশি আছে, জ্ঞান ধারা আছে, সমস্ত জ্ঞান রাশি আমাকে তুমি দান করো। কি সুন্দর, কি চমৎকার, কি পাওয়ারফুল, কি এফেক্টিভ একটা দোয়া। আপনারা এটা পড়তে পারেন এবং মহব্বত নিয়ে, এখলাস নিয়ে পাঠ করবেন, দেখবেন আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনার জেহেন শক্তি, স্মরণ শক্তি বৃদ্ধি পাচ্ছে। আমি আবারও বলছি, তিনি লিখছেন, আল্লাহুম্মা আল্লিমনি ইলমান কামিলান নাফিআন জারিয়াম মিন ইলমিকাল লাদুন্নি ওয়া ইলহামি জাহিরান ওয়া বাতিনা। আর কি করবেন? আর বেশি